একটা পান আনছি আপনার জন্য, চুন দিছি, সুপারি দিছি, জর্দা দিছি সামান্য, একটা পান আনছি রিপন ভাই আপনার জন্য।
খুব খুশি হয়ে গেলাম ভাই, খুব খুশি হয়ে গেলাম, অসংখ্য ধন্যবাদ।
ভাই কেমন আছেন?
আজকে মনটা শরীরটা খুব বেশি ভালো ছিল না, আপনার এই গান শুনে একবারে ভালো হয়ে গেলাম।
আচ্ছা,
শুধু পান নয়, পানের সাথে ছিল গান, গানে গানে পেয়েছি পান, আমার মনে হয় শুরু করে দিয়ে খাওয়া। অনি এবং ইমরান দুজন মিলে কাজ করছে। আমরাও তো ভাই এখানে অনেক বুঝে না বুঝে চলে আসছিলাম, হঠাৎ করে এসে আমি জানি না যে গরুর হাটের ভিডিও করলে মানুষের ভালোবাসা পাওয়া যাবে, এটা কখনো বিশ্বাসই করি নাই, মানে ধারণাই ছিল না। কিন্তু সেখানে এখন বিশ্বাসটা জন্মিয়েছে, কারণ আপনারা যখন আমাদেরকে ভালোবাসেন, দেখা হয়, জড়িয়ে ধরেন, বিশেষ করে ছোট বাচ্চারা যখন আপনারা দেখেন এবং ছোট বাচ্চারা যখন আসে যে আঙ্কেল আপনার সঙ্গে দেখা করব, অনেকেই বলে যে গরু আঙ্কেল, নাম দিয়েছে গরু আঙ্কেল, গরু আঙ্কেলের সঙ্গে দেখা করবো, গরু আঙ্কেল। তো কতটা ভালোবাসা থেকে এই কথাগুলো বলে যে গরু আঙ্কেল। তো হাটের ভিডিও করার পরেও বা মা মানে এই ধরনের একটা কষ্টকর ভিডিও, বিশেষ করে যে গোবর চনা এর মধ্যে দিয়ে গরম এর মধ্যে দিয়ে ভিডিও করার ফলে যখন ভালোবাসে তখন খুব ভালো লাগে আর কি। তো আমাদের দেখা দেখে আমাদেরও বয়স হয়ে যাচ্ছে, আবার নতুন তো আসবেই, এরই মধ্যে আসছেন, এগিয়ে যান। আপনারা যারা এখনো চ্যানেলটি দেখছেন, ফলো করেন নাই বা সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যেহেতু পান খেয়েছে আজকে, আমাকেও তো সাবস্ক্রাইব করতেই হবে। তো সবাই সঙ্গেই থাকবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমাদের স্বপ্ন পূরণের একটা ভিডিও আপনাদেরকে দেখাবো এবং বেশ চমক আছে আপনাদের জন্য। চলেন আমরা সেই চমকটা দেখানোর চেষ্টা করি। আসেন আপনারা আস্তে আস্তে। আসলে বেয়াদবি হোক আর যাই হোক, আমরা ঢুকে গেছি আমাদের প্রাণপ্রিয় বড় ভাইয়ের কাছে।
এই দুইটা আর এই দুইটা।
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
একটা পান আনছি আপনার জন্য, চুন দিছি, সুপারি দিছি, জর্দা দিছি সামান্য, একটা পান আনছি রিপন ভাই আপনার জন্য।
খুব খুশি হয়ে গেলাম ভাই, খুব খুশি হয়ে গেলাম, অসংখ্য ধন্যবাদ।
ভাই কেমন আছেন?
আজকে মনটা শরীরটা খুব বেশি ভালো ছিল না, আপনার এই গান শুনে একবারে ভালো হয়ে গেলাম।
আচ্ছা
নাসির ভাই বলেন তো, ভালো কারোর মতো গান গেয়েছে না ভাই? কি অবস্থা?
আচ্ছা, আমাদের আমাদের বন্ধুদের বলি, আজকে আমাদের স্বপ্ন পূরণের দিন। আজকে আমাদের স্বপ্ন পূরণ হয়েছে। আমাদের ভালোবাসার বড় ভাই আমাদের রিপন ভাইকে আমরা আজকে পেয়ে গেছি সরাসরি।
জি
ভাই আমাদের সাথে আছে। ভাইয়ের জন্য ছোট্ট একটু পান, যেটা ভাই আসলে পছন্দ করছে, ভাই আনছি।
আচ্ছা,
ভাই একটু সময় নেই আপনার, যদি আমাদের একটু সময় দেন।
হ্যাঁ হ্যাঁ প্লিজ বলেন। শুধু পান নয়, পানের সাথে ছিল গান, গানে গানে পেয়েছি পান, আমার মনে হয় শুরু করে দিয়ে খাওয়া নাকি?
আচ্ছা ভাই, আমার নাম আমার নাম
হ্যাঁ নাসির ভাই, এ পান তো একটা, এ দুটো আছে, দুটো আছে, দুটো আছে, দুটো আছে।
পান দুইটা ভাই, দুইটা দুইটা।
না জর্দা তো সামান্য।
জর্দা লাগবে না, আমি জর্দা খাই না। না আপনি একটা, আমি একটা, চুনও তো লাগবে নাকি? পান খেতে তো চুন লাগে ভাই, পান একটু চুন আছে। হ্যাঁ বাহ, খুব সুন্দর পান এনেছেন, খুশি জি জি প্লিজ বলেন প্লিজ।
হ্যাঁ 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 আচ্ছা ভাই, এখন এক মিনিট সময় নেই আপনার। আচ্ছা, তো আমাদের আসলে এই চ্যানেল করা এবং এই ভিডিও করার আগ্রহ অনুপ্রেরণা শুধুমাত্র আপনি।
আচ্ছা আচ্ছা, বাহ, খুশি হয়ে গেলাম।
এখন আসলে যদি আমাদের চ্যানেলের নাম হচ্ছে Kd Express, যদি আমরা তো আসলে আপনাকে অনুসরণ করি এবং আমাদের ভিডিওতে প্রচুর কমেন্টস আসে, আমাদের ছোট হিসেবে যতটুকু আসে সবাই বলে যে আমরা রিপন ভাইয়ের সাথে আপনাদের ভিডিও চাই, ভিডিও চাই, ভিডিও চাই।
আচ্ছা জি
তো আজকে আমাদের স্বপ্ন পূরণ হয়েছে, পূরণ স্বপ্ন হয়েছে আমাদের দর্শকদেরও।
জি,
যদি আমাদের এই চ্যানেলটা সম্পর্কে একটু কিছু বলেন ভাই।
আমি খুব খুশি হয়ে গেলাম। আমাদেরই ভাই যারা ইমরান ভাই, আচ্ছা অনি এবং ইমরান দুজন মিলে কাজ করছে।
জি, আমার নাম ইমরান আর আমার বন্ধু আছে আমাদের সাথে, ওর নাম অনি।
আমরাও তো ভাই এখানে অনেক বুঝে না বুঝে চলে আসছিলাম, হঠাৎ করে এসে আমি জানি না যে গরুর হাটের ভিডিও করলে মানুষের ভালোবাসা পাওয়া যাবে, এটা কখনো বিশ্বাসই করি নাই, মানে ধারণাই ছিল না। কিন্তু সেখানে এখন বিশ্বাসটা জন্মিয়েছে, কারণ আপনারা যখন আমাদেরকে ভালোবাসেন, দেখা হয়, জড়িয়ে ধরেন, বিশেষ করে ছোট বাচ্চারা যখন আপনারা দেখেন এবং ছোট বাচ্চারা যখন আসে যে আঙ্কেল আপনার সঙ্গে দেখা করব, অনেকেই বলে যে গরু আঙ্কেল, <laughs> নাম দিয়েছে গরু আঙ্কেল, গরু আঙ্কেলের সঙ্গে দেখা করবো, গরু আঙ্কেল। তো কতটা ভালোবাসা থেকে এই কথাগুলো বলে যে গরু আঙ্কেল। তো হাটের ভিডিও করার পরেও বা মা মানে এই ধরনের একটা কষ্টকর ভিডিও, বিশেষ করে যে গোবর চনা এর মধ্যে দিয়ে গরম এর মধ্যে দিয়ে ভিডিও করার ফলে যখন ভালোবাসে তখন খুব ভালো লাগে আর কি। তো আমাদের দেখা দেখে আমাদেরও বয়স হয়ে যাচ্ছে, আবার নতুন তো আসবেই, এরই মধ্যে আসছেন, এগিয়ে যান। তো যেটাই হোক, মানে চেষ্টা করেন যে যতটা সততার সাথে জিনিসগুলো করা যায়, যে প্রকৃত বাজার দর যেটা সেটাই।
অবশ্যই অবশ্যই,
আমরাও অনেক সময় আমরাও একটু করে ই হয়ে যাই অনেক চাপে, কিন্তু তারপরেও বাজার দর নিয়ে আমরা কখনো ভুল তথ্য দেই না, যেটা বাজার, কারণ বাজার পরিবর্তন হয়ে যায়, এক দুই ঘন্টার মধ্যে ঈদের সময় বাজার পরিবর্তন হয়ে যায়, আমদানি বেশি দেখা গেছে কমে গেছে, আবার একটু পরেই দাম বেশি, আবার নানা প্রশ্ন।
জি,
তো যাই হোক, সাদাকে সাদাই বলতে হবে, কালোকে কালোই বলতে হবে, তাতে আমার চ্যানেল দেখুক বা না দেখুক, এই চিন্তা করে এগেলে ইনশাল্লাহ আশা করা যায় ভালো করা যাবে।
বা না দেখুক, মানে সত্যের পথে থাকতে হবে, সঠিক জায়গায় থাকতে হবে।
Right right right.
আচ্ছা ভাই, আমাদের চ্যানেলের নাম হচ্ছে Kd Express, যদি একটু কিছু বলেন।
KD এক্সপ্রেসের জন্য অবশ্যই শুভকামনা রইল। আপনারা যারা এখনো চ্যানেলটি দেখছেন, ফলো করেন নাই বা সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যেহেতু পান খেয়েছে আজকে, আমাকে তো সাবস্ক্রাইব করতেই হবে। তো সবাই সঙ্গেই থাকবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ।
আসলে স্বপ্ন পূরণের একটা বিষয় থাকে মানুষের, আসলে আবেগ অনুভূতি একটা অন্যরকম জিনিস। তো আজকে আমাদের একটা বেশ বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে, আমরা রিপন ভাইকে আমরা পেয়েছি আমাদের সাথে। চেষ্টা করলাম আসলে ওইভাবে দেখানোর জন্য। ইনশাল্লাহ এই ভিডিওটা আমরা চাকা বাংলাতেও আপনারা দেখবেন, আমাদের সাথে ভাই থাকবে। ঠিক আছে ভাই, ব্যস্ততার মানুষ, ব্যস্ততা শেষ করুক, আমরা অন্য কিছু করি।
বন্ধুরা, রিপন ভাইয়ের সাথে তো কথা বললাম, সাথে আমাদের আরেক সুপারস্টার যে গাবতলী হাটের আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আমাদের নাসির ভাই, নাসির ভাইয়ের সাথেও কথা বলবো আমরা। ধামাকা আসতেছে নাসির ভাইয়ের খুব শীঘ্রই আগামী বৃহস্পতিবার। এই ধামাকা নিয়ে ভাইয়ের সাথে একটু কথা বলি, ভাইয়ের আসলে কি ধামাকা আসতেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বৃহস্পতিবার দিন তো ইনশাল্লাহ ধামাকা আসতেছে,
হ্যাঁ ইনশাল্লাহ বৃহস্পতিবারে তিরিশ বত্রিশটা গরু আইব আর কি ইনশাল্লাহ।
তিরিশ বত্রিশটা গরু আসবে ইনশাল্লাহ, বিশাল ধামাকা আসতেছে নাসির ভাইয়ের ইনশাল্লাহ। বন্ধুরা যারা ভিডিও দেখতেছেন আপনারা বৃহস্পতিবার দিন আসেন ইনশাল্লাহ, ভাইয়ের অনেকগুলো গরু আসবে, তিরিশ বত্রিশটা তো ভাই বলছে, ইনশাল্লাহ তারও কিছু বেশি আসবে আমরা আশা রাখি। আপনারা আসেন, ভাইয়ের সাথে কথা বলেন ইনশাল্লাহ, দেখে শুনে ভাইয়ের যথেষ্ট ভালো গরু হয় এটা আমরা সবাই জানি, সবসময় জানি। আসবেন। আমরা ভাইয়ের ফোন নাম্বারটা শুধু একটু দিয়ে দিই, ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven two eight
Zero one seven two eight six one nine four seven three.
six one nine four seven three.
আমরা ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে আসেন ইনশাল্লাহ। আর আরেকটা কথা বলি, এই পরিশ্রম এই কষ্ট শুধুমাত্র আমরা করছি আপনাদের জন্য। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস আমাদের জানাবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।